এবং আরো অনেক প্রজাতি যেগুলো আমাদেরকে মেরে দিতে পারে।
আমরা এটা কেন করছি?
কারণ আমরা পৃথিবীর সব থেকে ভয়ানক পাঁচটা জায়গায় যাব।
আমি একটা সিংহ দেখতে পেয়েছি। ও মাই গড, এটা আমরা কেন করছি?
আর যাতে সিংহরা আমাদের কাছাকাছি আসে, তাই আমি অনেক মাংস এনেছি। সরি,
<laughs>
এবং কেজের চারপাশেও ঝুলিয়ে দেব।
ভাই, আমরা বেঁচে ফিরবো তো?
কিন্তু আসলে যে কারণে এই জায়গাটা বেশি ভয়ঙ্কর, সেটা হলো সূর্য ডুবে যাবার পরে আমরা দেখতে পাই না, কিন্তু ওরা দেখতে পায়।
জিমি, ওদিকে দুটো সিংহ রয়েছে।
এই শব্দটা তো গন্ডারের মতো লাগছে।
না, এটা বিশাল ভাই। সবকিছু রাতে বেরোয় কেন? ভাই, আমাদের সিংহরা পুরো ঘিরে ধরেছে। আমাদের থেকে মাত্র 20 ফুট দূরে রয়েছে ওরা।
সিংহগুলো আমাদের চারপাশে ঘুরেই যাচ্ছিল।
আমরা হয়তো এই ভিডিওটা করতে গিয়ে মারাই যাব।
আর এটা তো সবে শুরু, কারণ এই ভিডিওতে পরের জায়গাগুলো আগের জায়গার থেকে আরো অনেক বেশি ভয়ানক হতে চলেছে। শেষে থাকবে এমন একটা দ্বীপ।